ভিডিও রেকর্ড করে অরুনাভুর সমস্ত কিছু ফাঁস করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় শ্যামলী ঘুমোচ্ছিল, ঠিক তখনই একটা শব্দ পেয়ে শ্যামলী জানালার কাছে যায় আর গিয়ে তখন দেখতে পায় যে ছায়া ছায়া জাপ দিচ্ছে। এটা দেখার পর শ্যামলী তো অবাক হয়ে যায় আর তখন শ্যামলী চিৎকার করে বলতে থাকে, না না ছায়া, তুমি এটা করতে পারো না, এটা করো না ছায়া। এ কথা বলে শ্যামলী ছুটে চলে যেতে লাগে আর ঠিক তখনই অনিকেত সহ বাড়ির সবাই চলে আসে আর বলে, শ্যামলী শ্যামলী কি হয়েছে? তখন বলে, ছায়া ছায়া, আমি নিজের চোখে দেখলাম ছায়া ঝাঁপ দিচ্ছে। এ কথা বলে শ্যামলী বাহিরে ছুটে যায় আর শ্যামলীর পিছে পিছে সবাই তখন ছুটে যায়। শ্যামলী বলে সবাই চিৎকার করতে থাকে, কিন্তু কারো কোনো কথাই শ্যামলী শুনতে চায় না। বাহিরে এসে দেখতে পায় যে কেউ নেই আর তখন বলে যে বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, আমি আমি নিজে চোখে দেখলাম যে ছায়া উপর থেকে ঝাঁপ দিয়েছে। অনিকেত বলে, কোথায় কোথায় ছায়া? কিন্তু কোনো কথাই শুনতে চায় না শ্যামলী। শ্যামলী বারবার করে বলতে থাকে যে হ্যাঁ, আমি এখানে ছায়াকে দেখেছি। এদিকে প্রিয়া অনন্যাকে বলছে, আবারও কি শ্যামলীদি সেই জিনিসটাই দেখছে? শ্যামলীদির কি আবার তাহলে সমস্যা হলো? এই সমস্ত বলতে থাকে। তারপরে দেখা যাবে এদিকে ছায়া বলে চিৎকার করতে থাকে শ্যামলী। তখন বলে, আপনি দাঁড়ান, আপনি একটু শান্ত হন, আমি খোকনের নাম্বার আছে আমার কাছে, আমি খোকনকে ফোন করে দেখছি। এই বলে খোকনকে ফোন করে আর তখন বলতে থাকে, খোকন তুমি কি একটু ছায়াকে দিতে পারবে? আর তখন বলে, ছায়া ছায়া বৌদি তো এখন ঘুমোচ্ছে। তারপরে দেখা যাবে শিউলিকে ডাক দেয় আর ডাক দিয়ে তখন বলতে থাকে, একটু ছায়া বৌদিকে ডেকে দাও তো। আর তখন ছায়া বলতে থাকে, এত রাতে কেন ঘুম ডিস্টার্ব করে? তারপরে বলতে থাকে, হ্যাঁ বলো কি হয়েছে? তারপরে ছায়ার কণ্ঠ শুনে তো অবাক হয়ে যায়। শ্যামলী তখন বলতে থাকে, তোমরা বিশ্বাস করো, আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। আর তখন সূর্য বলতে থাকে, শ্যামলীর যে কি হলো? এই বলে শ্যামলী খুব ঘাবড়াতে থাকে। অনন্যা তখন বলতে থাকে, শোনো না, আমি তোমার সাথে আজকে রাতটা থাকবো। আর তখন বলে, না না, আমি মেনে মানিয়ে নিতে পারবো, আমার সমস্যা হবে না, কিন্তু বিশ্বাস করো আমি ছায়াকে দেখেছি। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি ছায়াকে দেখেছো, শ্যামলী তুমি এখন ঘরে চলো, তুমি তোমার সাথে আমি আজকে থাকবো। তখন শ্যামলী মানতে না চাইলে অনন্যা ধমক দেয়। ধমক দিয়ে তখন বলে, আমি যেটা বলছি তুমি সেটাই করবে। এই বলে নিয়ে চলে যায়। এদিকে দেখা যাবে সূর্য অনিকেতকে বলছে, কি হচ্ছে বলতো, অবস্থা তো আমি ভালো বুঝছি না। আর তখন অনিকেত বলে, হ্যাঁ বাবা। সূর্য বলে, আমাদের এক্ষুনি শ্যামলীকে ডক্টরের কাছে নিয়ে যাওয়াটা উচিত। আর তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ ঠিকই বলেছ, বলে ভিতরে চলে যায়। এদিকে অরু সবটা দেখতে থাকে। অরু তখন বলতে থাকে, শ্যামলীর সাথে যা হচ্ছে একদম ঠিক হচ্ছে, আরও হোক আরও হোক। এ কথা বলে অন্যদিকে দেখা যাবে রোহিণীকে মন্দার নিয়ে ডাকাতি করতে যায়। আর তখন স্বর্ণকারের দোকানের সামনে দারোয়ান দাঁড়িয়ে থাকলে তাদেরকে ঘুমের মেডিসিন দিয়ে ভিতরে ঢুকে যায়। তারপর অনেক সোনাদানা দেখে তো অবাক হয়ে যায় মন্দার। আর তখন বলতে থাকে, এখন আমাদেরকে এই কাঁচের টুকরোগুলোকে কাটতে হবে। পরে এদিকে রোহিণী ভয় পেতে থাকে আর রোহিণী তখন বলতে থাকে, বলছি কি এগুলোতে কিন্তু ছাপ থাকে, পুলিশ কিন্তু বুঝতে পারে যে এগুলোর মধ্যে কার ছাপ আছে, তখন কিন্তু আমরা ধরা পড়ে যাব। আর তখন মন্দার বলে, কিচ্ছু হবে না রোহিণী, তুমি চিন্তা করো না। এই বলে সমস্ত সোনা দানা সমস্ত কিছু বস্তায় ভরে নেয়। এরপর মন্দার বলে, এবার সিন্দুক কাটার পালা। এই বলে সিন্দুকটা কেটে দেখতে পায় অনেক টাকা, আর টাকাগুলো তখন ভরে নেয়। রোহিণী তখন বলতে থাকে, ভয়ে তো আমার মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে। হঠাৎ করে পুলিশের গাড়ির শব্দ পায় আর পেয়ে ভয় পেয়ে যায়। তখন বলে, মন্দার তাড়াতাড়ি কর, মনে হচ্ছে তো পুলিশ আসছে। তখন বলে, আমার যে কি আনন্দ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না শ্যামলী, মনটা যেমন কেমন টকবক টকবক করছে। তখন বলে, চলো চলো আমরা বেশ কয়েকদিন ফুর্তি করতে পারবো। পর চলে যায়। আর রাস্তায় যখন যেতে লাগে ঠিক তখনই পুলিশ আটকায় আর আটকে তখন বলতে থাকে, কোথায় যাচ্ছ তোরাতে, তোমরা কোথায় যাচ্ছ? আর তখন রোহিণী নেমে বলতে থাকে, আমরা আমরা জমিয়ে প্রেম করতে যাচ্ছি। কেন, আপনার কি কোনো সমস্যা আছে? এরপর বলে, না না ঠিক তেমন নয়, নয় তো এত রাতে বের হওয়াটা কিন্তু একদমই উচিত নয়, তাড়াতাড়ি করে বাড়ি যাবেন। আর তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তা তো যাবই, আপনারা তো যেতে দিচ্ছেন। বলে পুলিশগুলো চলে যায়। এদিকে মন্দার রোহিণীকে বলতে থাকে, বাহ বেশ দারুণ বুদ্ধি তো তোমার, সুন্দর করে হ্যান্ডেল করে নিলে। আমি তো ভেবেছিলাম যে এবার বুঝি ফেসে যাব, আমি আরো ভেবেছি মেয়ে মানুষ নিয়ে গেলে হয়তো বা কি না কি হয়ে যাবে, কিন্তু না, আমি তো দেখছি তোমাকে নিয়ে এসে খুব ভালো ভালো কাজ করে করে তো একটা ভালো প্রমোশন দেওয়া দরকার, ভালো না একটা প্রমোশন দিয়ে দিয়ে। রোহিণী বলে, তা কি পদে প্রমোশন দিব বলে মন্দার হাসতে থাকে আর বলে, বসের বউ। আর তখন রোহিণী বলে, এই শোন, এখন না পুলিশ ওদিকে গেছে, ওখানে যদি দেখে দারোয়ান পড়ে আছে তখন কিন্তু সবটা বুঝতে পারবে, এরপর আমাদেরকে আবার ধরে নিয়ে যাবে, চল তাড়াতাড়ি চল এখান থেকে। এই বলে রোহিণী আর মন্দার চলে যায়। অন্যদিকে দেখা যাবে সকাল হতেই শ্যামলীকে নিয়ে একটা ডক্টরের কাছে যায়। ডক্টর সমস্ত কিছু শুনে আর তখন শ্যামলীকে জিজ্ঞেস করতে থাকে যে আপনি যেদিন প্রথম আপনার ভাসুরকে একটা ছুরি দিয়ে একটা ছুরি অবস্থায় দেখলেন, পর থেকেই তো আপনি এসব দৃশ্য দেখতে শুরু করলেন কি, তাই তো? আর তখন বলে, শ্যামলী বলে, আমার বাড়ির সবাই খুব ভয় পেয়ে আছেন, কিন্তু ম্যাডাম আপনি বিশ্বাস করুন আমি যা দেখেছি সবটা সত্য, আমার কোনো মনের ভুল নয়। তখন ডক্টর বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনি ভালো করে শুনে উত্তর দিবেন, ঠিক আছে? আচ্ছা আপনি যাদের নিয়ে মানে আপনি যা বলেন যাদের নিয়ে দৃশ্যগুলো দেখছেন, আর তখন শ্যামলী বলে, ম্যাডাম এগুলো দৃশ্য নয়, এগুলো সত্যি, আমি সত্যি দেখেছি। ডক্টর বলে, আচ্ছা ঠিক আছে, ঘটনা কি তাই তো? ধরেন আপনি যাদেরকে নিয়ে দেখেছেন, খোকন, ছায়া, শিউলি, অরুণাভ, মানে এরা আপনার জীবনে ক্ষতি করতে চেয়েছে, তো আপনার নয় আপনার ফ্যামিলিকেও ক্ষতি করতে চেয়েছে, অ্যাকচুয়ালি তারা এখনও ক্ষতি করতে চাইছে। আপনি চাইছেন তাদেরকে শাস্তি দিতে, যেভাবে আপনি ওদেরকে শাস্তি দিতে চাইছেন কিন্তু পারছেন না, এবং সেই জন্যে আপনার একটা মেন্টাল ডিস্টার্ব রয়েছে, কি ঠিক বলছি? আর তখন বলে, হ্যাঁ ম্যাডাম আপনি সবটাই সত্যি বলছেন, তার জন্য আমার এসব ভুল দেখার কারণটা কি? আমাকে বোঝাতে পারছে না যে আমি সেগুলো ভুল দেখছি না, এগুলো সত্যি সব ঘটছে আমার সামনে। ডক্টর বলে, বেশ আমি ধরে নিলাম যে ঘটনাগুলো সত্য, এটা কেন আপনি শ্যামলী বুঝতে চাইছেন না যে আপনি যে যে ঘটনাগুলো দেখছেন সেটা তো অন্য কেউ দেখতে পারছে না। শ্যামলী বলে, সেটাই তো, যখন এই ঘটনাগুলো ঘটছে যেমন পরিস্থিতিতে ঘটছে তখন সেখানে শুধু আমি একাই থাকছি, কাউকে বোঝাতে পারছি না যে এগুলো কোনো মনের বল নয়, আমি সত্যি সত্যি দেখতে পাচ্ছি। ডক্টর বলে ঘটনাগুলো ধীরে ধীরে কিন্তু মিলিয়ে যাচ্ছে। এরপর শ্যামলীর হাতে একটা কলম থাকে, কলমটা দিয়ে জোরে জোরে চাপতে থাকে আর তখন দেখতে পায় ডক্টর। ডক্টর সেই কলমটা নিয়ে বলতে থাকে যে শুনুন, এটা তো মানতে হবে যে একটা সমস্যা হয়ে, সমস্যাটার সমাধান এত সহজে একদিনে করে ফেলা তো আর যাবে না, এর জন্য কি করতে হবে, আপনাকে অনেকগুলো সেশন মেনে চলতে হবে, আপনি রাজি তো? আর তখন শ্যামলী রাজি হয়ে যায়। ডক্টর বলে আচ্ছা ঠিক আছে, আপনার হয়ে গেছে, আপনি যেতে পারেন, শুধু আপনাদের গার্জেন যারা বাইরে রয়েছে তাদেরকে আসতে বলবেন প্লিজ। একথা বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। এরপর অনেকে তার সূর্য আসে। শ্যামলী মনে মনে ভাবতে থাকে কি জানি ম্যাডাম আমার কথাগুলো বিশ্বাস করলো কি কি। এসে জিজ্ঞেস করতে থাকে যে বলছি শ্যামলী কিছু কি বুঝলে, দেখলেন কি অবস্থা? ডক্টর বলে দেখুন শ্যামলীর কাছ থেকে তো আমি অনেক কথাই শুনলাম, এখন প্রফেশনালি পেশেন্টের তথ্য আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারবো না, একটা কথা বলতে পারি, শ্যামলী একটা ডেঞ্জার লাইনে দাঁড়িয়ে আছে, যা শুনে অবাক হয়ে যায় সূর্য আর অনেকে। আসলে কি জানেন, শ্যামলীর এই যে টেনশন এগুলোতে মেন্টালি ভাবে একটু ডিস্টার্ব হয়ে গেছে, এই জন্য হয়তো বা যখন তখন অনেক সময় অনেক রকম ভাবে বিহেভ করতে পারে, এমনকি সেলফ হার্মও হতে পারে, যা শুনে অবাক হয়ে যায় অনেকে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা খুব সাবধানে থাকবেন, ওকে চোখে চোখে রাখবেন। তবে আপনার তো একটা কিছুদিন আগে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই না? আর তখন বলে হ্যাঁ গাড়ি অ্যাক্সিডেন্ট, আসলে এটা ব্রেক ফেল ছিল। আর তখন বলতে থাকে হ্যাঁ আপনার এই ঘটনার জন্যই হয়তো বা শ্যামলী খুব টেনশনে ছিল আর সেখান থেকেই মেন্টালি ভাবে অবস্থাটা হয়েছে ওনার, যা শুনে আরো অবাক হয়ে যায় অনেকে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ওকে না এই বিষয়ে বেশি ঢুকতে দিবেন। অনিকেত বলে ডক্টর শ্যামলী সেরে উঠবেন তো? ডক্টর বলে দেখুন আমি তো ডাক্তার হিসেবে আপ্রাণ চেষ্টা করবো, বাকিটা আপনাদের ওপর আর ওপরওয়ালার উপর। অনিকেত আর সূর্য চলে যায়। এদিকে দেখা যাবে অরুণাভ, ছায়া আর খোকন একসাথে বসে কথা বলতে থাকে। অরুণাভ বলতে থাকে নাটকটা শুরু হয়ে গেছে, আমরা এমন এমন ভাবে সবসময় শ্যামলীর আশেপাশে ঘুরপাক খাবো, তোমরাও ঠিক আছে? আর এমন এমন অদৃশ্য জিনিস দেখবে ও যে নিজেকে বিশ্বাস করতে শুরু করবে যে ও এটাই দেখছে, কিন্তু অন্য কেউ দেখতে পাবে না। সবাই ভাববে যে ও মেন্টালি ভাবে অসুস্থ হয়ে গেছে, তাই তাকে নিয়ে হসপিটালে দিয়ে আসবে, আর তখন আমাদের রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে যায়, তাই তো? আর তখন খোকন বলে হ্যাঁ একদম ঠিক কথাই বলেছেন, কিন্তু কোনো রকম ভাবে এই যে আমরা যাওয়া আসা করবো ওই বাড়িতে বারবার, তখন যদি ধরা পড়ে যায়? এরপর বলে ধরা পড়বে না, সাবধানে কাজ করবে, আর ধরা পড়লে তো বুঝতেই পারছো যে কি হবে, তোমাদের জেল ফাঁস সব কিছু হয়ে যেতে পারে। তখন খোকন আর ছায়া ভয় পেয়ে যায়। এরপর অরুণাভ বলতে থাকে যে তুমি আমার লেজে পা দিয়েছো শ্যামলী, এবার দেখো আমি তোমার কি করি, ওকে খুনি প্রমাণ করবে, আমাকে ফাঁসিতে ঝোলাবে, কিচ্ছু করতে পারবে না, উল্টো নিজেই ফেসে যাবে, তোমার কথা তো কেউ বিশ্বাস করবে না, সবাই ভাববে যে তুমি অসুস্থ, তোমাকে এমনভাবেই রাখবো, আরও অসুস্থ করে ফেলবো, যাতে করে তুমি আমাদের কোনো কিছুই বুঝতে না পারো। সমস্ত বলতে থাকে। এদিকে দেখা যাবে শ্যামলী ভাবতে থাকে যে সবটা সবটাই কি আমার ভুল, নাকি কেউ কেউ ইচ্ছে করে আমাকে এমনটা করছে, যাতে করে আমি কিছু বললেও কেউ বিশ্বাস না করে, সবাই ভাবে যে আমি মেন্টালভাবে অসুস্থ হয়ে গেছি। না, এই জিনিসটা আমাকে দেখতেই হবে, কোনো না কোনোভাবে এটার মধ্যে অরুনাভ জড়িত নেই তো। আর ছায়া, ছায়া কিভাবে আসলো? তার মানে ছায়া খোকন ওরা অরুনাভর সাথেই কাজ করছে, হ্যাঁ আমি নিশ্চিত। কথা বলে শ্যামলী জেদ ধরে নেয় যে এটা যেভাবেই হোক প্রমাণ করেই ছাড়বে। শ্যামলী যদি এবার ভিডিও রেকর্ড করে সবার সামনে নিয়ে দেখায় তাহলে তোমাদের কেমন লাগবে? এমনটাই যদি হয় সত্যি তোমাদের কেমন লাগবে দেখতে অবশ্যই কমেন্টস করে জানাবে। ধন্যবাদ।